আছে
গাড়িটার অবস্থা দেখেন, খুবই বাজে অবস্থা গাড়িটার। এটা দেখে মানে দেখেন কতটা খারাপ অবস্থা হয়েছে, সামনে পেছনে হিট করছে একসাথে সম্ভবত। তো রিমন আছে সামনের গাড়িতে, আর আমার এই গাড়িতে আছে আন্টি, নীলা ভাবি, আর হচ্ছে যে মানে রুবেল ভাইয়ার বউ, রিমনের বড় ভাই। সো যাচ্ছে, খুবই খারাপ লাগে দেখতে। সত্যি কথা বলতে আমার আসার মতো কোনো ইচ্ছাই ছিল না।
আব্বু মানে কি? রিমন কি হয়েছে? রিমন কেন বলবা?
হাই গাইস, আসসালামু আলাইকুম। এখন বাজে ঘড়িতে ঠিক সকাল ছয়টা। আমরা বেরিয়ে পড়ছি রিমনকে এয়ারপোর্টে দিয়ে আসার জন্য। সে আজকে সৌদি আরবে চলে যাবে, তার ফ্লাইট হচ্ছে আটটা পঁয়তাল্লিশে। যেহেতু তাকে ইমিগ্রেশনের জন্য একটু আগেই এয়ারপোর্টে ঢুকতে হবে, সো আমরা এখনই বেরিয়ে পড়ছি। আমাদের আরেকটা গাড়ির জন্য আমরা অপেক্ষা করতেছি। সো চলে এলো, আমরা বেরিয়ে পড়লাম এবং চলে যাচ্ছি এখন এয়ারপোর্টে। রিমন ওই গাড়িতে আছে, এই গাড়িতে আমি, আন্টি এবং রুবেল ভাইয়ার ওয়াইফ, রুবেল ভাইয়ার ছোট মেয়ে, মানে রিমনের বড় ভাই, তারা আছে।
রি চাচু ওই এদিকে তাকা, ওই তাকায় আছে নজর।
রিমনের সাথে আমার সম্পর্কটা সেই বাল্যকাল থেকেই অসম্ভব সুন্দর একটা ফ্রেন্ডশিপ বন্ডিং আমাদের ছিল। মাঝখান দিয়ে কিছু মানে অপরিকল্পিত মানুষের কারণে আসলে আমাদের সম্পর্কটার মধ্যে একটা ফাটল ধরছিল, যেটা এই রমজানের লাস্টের থেকে, ঈদ উল ফিতর থেকে আমরা আবার নিজেদের মধ্যে একটা বন্ডিংয়ে আসছি। সো গতকাল সারা রাত আমরা অর্ঘুমা ছিলাম, সে আমাদের বাসায় ছিল, রিমন আমাদের বাসায় ছিল, সারা রাত আমরা অর্ঘুমা ছিলাম। সো দেখতেই পাচ্ছেন চেহারা। আর বের হয়েই সকাল সকাল এত বড় একটা অ্যাক্সিডেন্ট চোখের সামনে দেখলাম। প্রাইভেট কারটা পুরো দুমড়ে মুচড়ে গেছে, সামনে পিছনে পুরো দুমড়ে মুচড়ে গেছে। এতটা খারাপ লাগছে দেখে, মানে মনে হয় মানুষ হতাহত হওয়ার সম্ভাবনা আছে গাড়ির কন্ডিশনে বলে আর কি। বাকিটা আল্লাহ মালিক জানে, আল্লাহ প্রত্যেকটা মানুষকে হেফাজত করুক। এবং হচ্ছে যে সাইক্লোনের কারণে এই পাশেই দুইটা শিপ এসে আটকে যায়। সো সকালবেলা আসলে এগুলা দেখতে দেখতে যাচ্ছিলাম, তো সারা রাত না ঘুমানোর কারণে এত বেশি ডিপ্রেসড লাগতেছিল, ইভেন কেমন যেন একটা বাজে ফিলিংস হচ্ছিলো। এই যে গাড়ি, গাড়িটার অবস্থা দেখেন, খুবই বাজে অবস্থা গাড়িটার। এটা দেখে মানে দেখেন কতটা খারাপ অবস্থা হয়েছে, সামনে পেছনে হিট করছে একসাথে সম্ভবত। তো রিমন আছে সামনের গাড়িতে, আর আমার এই গাড়িতে আছে আন্টি, নীলা ভাবি, আর হচ্ছে যে মানে রুবেল ভাইয়ার বউ, রিমনের বড় ভাই। সো যাচ্ছি আমরা।
এই মন
দেখতে দেখতে চলে এলাম চট্টগ্রাম এয়ারপোর্টে। যত সামনের দিকে আগাচ্ছি, প্রিয়জন যারা আছেন, আসলে বিদেশি মানুষদেরকে বিদায় দেওয়াটা খুবই কষ্টকর। কারণ আসলে হয়তো যাত্রার সময়টা কম, চাইলেই সকালে উঠলে বিকালে চলে আসা যায়, বাট এটা এমন একটা প্রসেসিং যে যে কোনো কেউ চাইলে আসতে পারে না। পরিবার, ফ্যামিলি সব কিছু ছেড়ে বিদেশ থাকাটা খুবই কষ্টকর আসলে। এটা একমাত্র যারা থাকে তারাই ফিল করে যে এই কষ্টটা আসলে কতটুকু, এটা কাউকে বলে বোঝানো যাবে না। এই এয়ারপোর্টে আমার ওকে কাতারে যাওয়ার সময় বিদায় দিয়েছি। কাতারে ছিল চার বছর, কাতার থেকে বাংলাদেশে এসে তিন বছর পরে এখন আবার সৌদি আরবে যাচ্ছে। সো ওকে আমার বিদায় দেওয়ার এক্সপিরিয়েন্স আগেও একবার আছে, তখনও খুব খুব বাজে একটা পরিস্থিতি ক্রিয়েট হয় এয়ারপোর্টে আসলে, এটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। সো আসলে সবারই আর্তনাদ, মায়ের আর্তনাদ, বোনের আর্তনাদ, বাচ্চা, ভাগনা, ভাতিজি, সবার আর্তনাদগুলো এতটাই কষ্ট লাগে যে আসলে নিজে যদি কখনো না যান, নিজে যদি কখনো ফেস না করেন, নিজের আপনজন যদি কখনো না যায়, আসলে এটা কখনো ফিল করতে পারবেন না যে কতটা কষ্ট লাগে। তো এই সেই মুহূর্ত, আন্টি তো প্রত্যেকবারই খুব ভেঙে পড়ে রিমনের জন্য।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাব, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন, আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
সবার কাছ থেকে বিদায় নিয়ে রিমন ঢুকে যাচ্ছে ভিতরে। বাচ্চাগুলো খুব কান্না করছে, ওর ভাতিজাগুলো, ওর ভাগিনা, মানে আসলে খুবই খারাপ লাগে দেখতে। সত্যি কথা বলতে আমার আসার মতো কোনো ইচ্ছাই ছিল না। আমার আম্মু অসুস্থ, আম্মু আসতে পারে নাই, আমি শুধুমাত্র রিমনের জন্য আসছি এখানে। সো আসলে এই জায়গাটা খুবই একটা আবেগময় মুহূর্ত এই জায়গাটাতে তৈরি হয়। পরিবারের আর্তনাদগুলো দেখলে খুবই খারাপ লাগে। ওর ফ্লাইট সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে, বাট ও যখন ঢুকতেছে তখন বাজে সাতটা। যতক্ষণ ওর ইমিগ্রেশন শেষ হয় নাই আমরা অতক্ষণ অপেক্ষা করেছি। সব কিছু শেষ হওয়ার পরে ও যখন উপরে চলে যায় তখনই আমরা ওখান থেকে ব্যাক করি।
তুই ছাড়া মনটা লাগে ফাঁকা ফাঁকা।
তুই আমার ভালোবাসা, আমি তোর পাগল, তোর নামে লিখে দিলাম এ মনের দখল।
তুই আমার ভালোবাসা একটাই।
এয়ারপোর্টে আসলে আসলে যতগুলো পরিবার আসে বিদায় দিতে, প্রত্যেকটা পরিবারই খুব আবেগময় একটা সময় কাটায়।
কে চলে গেছে? আব্বু মানে কি?
হুমায়রা, রিমন কি হয়েছে? রিমন কেন বলবা? নাম ধরে ডাকা যায় বড়দেরকে? চাচ্চু, চাচ্চুকে তুমি আব্বু ডাকো?
তুমি তুমি তো চাচ্ছ।
আমি তো চাচ্চু, তো তুমি তো আমাকে নাম ধরে ডাকো না। হ্যাঁ, এই ব্রি।
এটা ওর বড় ভাইয়ের মেয়ে বড়টা, সে চাচুর জন্য খুবই পাগল, চাচুকে আব্বু বলে সম্বোধন করে এবং খুব কান্না করছে কিছুক্ষণ ধরে নিয়ে, এই জন্য হাঁটতে চলে আসলাম। সো এখন সবাই ওয়েট করতেছে তার ইমিগ্রেশন কমপ্লিট হলেই দেন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব।
ও লাগে মন গেলে তুই দূরে।
শেষ তার ইমিগ্রেশন, উপর থেকে রিমনের সাথে এটা শেষ দেখা বাংলাদেশে। ইনশাল্লাহ আবার কখনো দেখা হবে, বাংলাদেশে আসবি রিমন, আবারও তোর সাথে দেখা হবে, ঘুরোয়া হবে। জীবনের প্রতিটি মুহূর্ত পরিবারের সাথে কাটানো অনেক ইম্পর্ট্যান্ট। অ্যাটলিস্ট বিদেশে যত বছর থাকে প্রত্যেকটা সময় পরিবার থেকে দূরে যায়, প্রত্যেকটা মিনিট পরিবার থেকে বঞ্চিত হয়। এটা যে কতটুকু কষ্টের, এটা একমাত্র প্রবাসীরা ছাড়া কেউ প্রকাশ করতে পারবে না। সো রিমনের জন্য শুভকামনা রইল, দোয়া করি আল্লাহ তোকে সফলভাবে বাংলাদেশে ফিরিয়ে আনুক, সফলভাবে আয়, আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন। বন্ধু ভালো থাকিস।
তুই আমার ভালোবাসা একটাই সম্বল, তোর নামে লিখে দিলাম মনে দখল।
তুই আমার ভালোবাসা, আমি তোর পাগল, তোর নামে লিখে দিলাম এ মনের দখল।